আমি আজকে ওয়াদা করছি যে 18তম নিবন্ধন গণিত লিখিততে আমি 90% মার্ক পাবই এবং জাতীয় মেরিট লিস্টে আমার নাম থাকবে এবং আমার মেরিট লিস্টে প্রথম চয়েসে গণবিজ্ঞপ্তিতে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ইনশাল্লাহ জব হবে। আমি আমার নোট যেগুলো করেছি সেগুলো আমি বারবার প্র্যাকটিস করব, রিভিশন করব, এক্সাম দেব। আল্লাহ আমার সহায় হন, সবাই আমার জন্য দোয়া করুন। আমি আমার স্বপ্নটা, আমার মা বাবার স্বপ্নটা পূরণ করতে চাই, নিজের একটা পার্সোনাল আইডেন্টিটি তৈরি করতে চাই, নিজের উপর ডিপেন্ডিং হয়ে পরিবার, সমাজ, দেশের কল্যাণে কাজ করতে চাই, ম্যাথ টিচার হয়ে জাতিকে গণিত মনস্ক করতে চাই, যেন করতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ফেলোরকে সাকসেসে কনভার্ট করে সবার জন্য ইন্সপিরেশন দিতে পারি। আমার জন্য দোয়া করবেন। এটাই আমার জীবনের শেষ এবং সফল নিবন্ধন। এই নিবন্ধনে আমি সাকসেস হবই ইনশাআল্লাহ। আল্লাহ সহায় হন আমার। সবাই আমার জন্য দোয়া করবেন। গণিত স্টুডেন্ট হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল স্টুডেন্ট। সবসময় অনার্সে, এসএসসি সারা জীবন রোল নং 1 ছিলাম, প্লে থেকে 10 অবধি। তারপর আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিলাম। তারপর আমি এইচএসসিতে চরম লেভেলের সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো করতাম। তারপরে এসএসসিতে আমার হায়ার ম্যাথ ছিল। আমি দিন রাত 24 ঘন্টা পড়াশোনা করতাম জীবনের 29টা বছর, 30টা বছর। তারপরে আমি এসএসসিতে হায়ার ম্যাথ নিয়েছি, এসএসসিতে কম্পালসারি সাবজেক্ট ম্যাথ নিয়েছি। তারপর অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়েছি। দিন রাত যুদ্ধ করে, সংগ্রাম করে, লড়াই করে, অবস্টেকের বিরুদ্ধে, মিস্টেকের বিরুদ্ধে, ডিসক্রিমিনেশন, ফেলরের বিরুদ্ধে আমি গ্রাম থেকে ডেইলি রেগুলার 4 বছর একটানা আমি করেছি। ক্লাস, প্রাইভেট নোট একটাও আমি মিস করিনি। আমি বিরাট জাতি, আমার অসুস্থতা সমস্যা আমাকে ঘরে বেঁধে রাখতে পারেনি, পিছন থেকে টেনে ধরেছে যারা, তাদেরকে লাথি মেরে সামনে এগিয়ে গিয়েছি। তারপর মাস্টার্সে আমি গণিত ফার্স্ট ক্লাস পেয়েছি দুটোতে অনার্স মাস্টার্সে। আমি বিরাট জাতি, আমি সংগ্রাম করব, এবার সফল হবই আমি, আমাকে সাকসেস হতেই হবে। কারণ আমি সবসময় স্ট্রাগল করতাম। জীবনের 29টা বছরের সংগ্রাম, কষ্ট, যন্ত্রণার ফসল এই একটা পরীক্ষা, 3 ঘন্টার একটা পরীক্ষা আমার জীবন পরিবর্তন করে দিতে পারে।
আমাকে ভালো রাখতে পারে, আমার কর্মের মাধ্যমেই জীবনের মুক্তির পথ বা দিশা দেখাতে পারে এবং কর্মের মাধ্যমে আমার জীবনকে আলোকিত করতে পারে, সফল করতে পারে এবং আমি হয়ে উঠতে পারবো একজন সফল কর্মজীবী, যেখানে আমার কর্মের মাধ্যমে আমার চেতনার বিকাশ ঘটিয়ে সমাজ, পরিবার, দেশের কল্যাণে কাজ করব, আমার আপন মানুষের কল্যাণে কাজ করব। এবং এনইউতে স্টাডি করার সময় আমার সরকার, রাষ্ট্র আমার পিছনে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছে, আমি সেই মূল্য দেব। আমার মা বাবা আমার জন্য কষ্ট করেছে, আমার মা আমাকে 24টা ঘন্টা আজকে 30টা বছর সেবা করেছে, সে মায়ের কষ্ট আমি দূর করব। আমার গরিব বাবা যাকে আমাকে সাপোর্ট করছে, যে আমাকে আমার স্বপ্ন পূরণে সহায়তা করছে, তাকে আমি করব। আমার আপন মানুষগুলোকে আমি ভালো থাকবো এবং আমার পিছনে যতজন, যত টিচার কষ্ট করছে, যতজন ডিরেক্টলি ইনডাইরেক্টলি কষ্ট করছে, তাদের কষ্টের মূল্যায়ন, তাদের রেসপেক্ট করব, তাদেরকে আমি করে দেখাবো যে আমি সাকসেসফুল হব এবং একটা নারীর একজন ম্যাথ টিচার হব আমি, উইমেন ম্যাথ টিচার, যেখানে মেয়েদেরকে সায়েন্স পড়তে দেয় না, সেই জায়গাটায় আমি কীভাবে অবস্টেক পার করে একজন এত ডিসক্রিমিনেশনের মধ্যেও যে আমি একজন উইমেন ম্যাথ টিচার হতে পেরেছি, তাদের জন্য ইন্সপিরেশন হব ইনশাল্লাহ।